বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সৈয়দ মারুফুজ্জামান রাসেল। দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনের শেষ ভাষণ। উনি বাকরুদ্ধ হয়ে যাওয়ার আগে যে ভাষণটা দিয়েছিলেন, দেখেন, কাজী নজরুল ইসলামের যদি আর বাঁশি না বাজে নামের একটি অভিভাষণ। সাধারণত কোনো কথা বক্তৃতার লিখিত রূপ বা এ জাতীয় রচনাকে অভিভাষণ বলে। আমি আবার বলি, দেখেন, সাধারণত কোনো কথ্য বক্তৃতার লিখিত রূপ বা এ জাতীয় রচনাকে অভিভাষণ বলে। এতটা সহজ ভাষায় কেউ কোনোদিন ভাষণ দিতে পারেন, এই পরিমাণ আবেগ একটি বক্তৃতা ধারণ করতে পারে, আসলেই জানা ছিল না। মনে গেঁথে যাওয়ার মতো অসংখ্য উপাদান আছে অভিভাষণটিতে। অনেকেরই মুখস্থ এটি, প্রেক্ষাপট অনেকটা জানা, যারা জানেন না তাদের জন্য আমরা বলছি। প্রেক্ষাপটটি সংগৃহীত, দেখেন সেটা কি, ১৯৪১ সালের ৬ এপ্রিল মুসলিম ইন্সটিটিউট হলে বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠানে সভাপতিরূপে কাজী নজরুল ইসলাম যে ভাষণ দিয়েছিলেন তারই পরিমার্জিত লিখিত রূপ। দুরারোগ্য ব্যাধিতে চিরজীবনের জন্য বাকরুদ্ধ হয়ে যাওয়ার পূর্বে এ ছিল তার সর্বশেষ অভিভাষণ। উৎসবে প্রদত্ত নজরুলের অভিভাষণটি এরকম: যদি আর বাঁশি না বাজে, শিরোনামে মুদ্রিত হয়েছিল। যারা সম্যকরূপে নজরুলকে চিনতে চান তাদের জন্য এই বক্তৃতার চেয়ে উত্তম কিছুই হতে পারে না। আর যারা নজরুলকে নিয়ে অহেতুক টানা হেঁচড়া করেন, রবীন্দ্র নজরুলের ভেদাভেদ নিয়ে মাথা ঘামাতে গিয়ে মাথা খালি করে ফেলেছেন, তার জন্য নজরুল যেন নিজেই জবাব হাজির করে রেখেছেন এই কালজয়ী অভিভাষণে। দুঃখ দারিদ্র্যের মধ্য দিয়ে কেমন করে হাসি মাখা মুখে মাথা উঁচু করে চলতে হয় তাই যেন শেখায় মিনিট ছয়েকের এই ছোট বক্তৃতা। একটু খেয়াল করলেই দেখি বিগত ৭ দশকে একটি দিনের জন্যও তার এই কথাগুলো অপ্রাসঙ্গিক বা পুরাতন মনে হয়নি। সেই জায়গাটিতেই চিরতরুণ বিদ্রোহী কাজী নজরুল। এখন ওনার বক্তব্যটা আমি পড়ছি, শুনেন। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাত তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমার অভিনন্দিত আপনারা সেদিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনাদলের তুর্যবাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজেরই জন্মেছি বলে শুধু এই দেশেরই এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবি তার দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তব গানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি।
যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধভূমিতে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি আর কুসংস্কারের বিরুদ্ধে। কে বলেন আমার বাণী যবন, কে বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভনীয় হয়ে থাকে, তাহলে ওরা আপনা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছাড়া বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, মানুষের জীবনে এক দিকে কঠোর দারিদ্র অভাব, দারিদ্র ঋণ অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণের স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতে আমি এসেছিলাম। আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে অভেদ ও সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনের শেলির মতো, কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো দগ্ধ, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা। আমার ছেলে মারা গেছে। আমার মন তীব্র শোকে, পুত্র শোকে যখন ভেঙে পড়ছে, ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান আমার জীবনে সেই অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরশ শূন্য থেকে অসময়ে নামতে হয়, তাহলে সেদিন আমার মন মনে করবেন না আমি সেই নজরুল। সেই নজরুল অনেক দিন আগেই মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে।
মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল। অপূর্ণতার বেদনা তারই বিগত আত্মার যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম, সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নীরস পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব, সেদিন হয়তো বা বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে। দেশপ্রেমী, ত্যাগী, বীর, বিদ্রোহী, বিশেষণের পর বিশেষণ, টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থ দিনে বন্ধু, তুমি যেন যেও না। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু, আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু, আর আমি জাগিব না, কোলাহল করে সারা দিন মান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চুপ নিশ্চুপ আপনার মনে করিব একাকী গন্ধ ভিতর ধূপ। এর চেয়ে বড় অভিভাষণ বক্তব্য আর কি হতে পারে? এখনো দেখেন নজরুলের এই বক্তব্যই আমার কাছে শ্রেষ্ঠ বক্তব্য বলে মনে হয়। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।